পশ্চিমবঙ্গ রাজ্যের আবহাওয়ার রাতের ও দিনের পূর্বাভাস, তবে জেলাভিত্তিক, ডিস্ট্রিক্ট ওয়াইজ বিস্তারিত তথ্য সরাসরি আমার কাছ থেকে শুরু সম্ভব। আপনার যদি নির্দিষ্ট কোনো জেলা, যেমন গুরুত্বপূর্ণ আবহাওয়া কলকাতা, থেমে থেমে বৃষ্টি হতে পারে, সারারাত মেঘলা থাকবে, থেমে থেমে বৃষ্টি আসবে, রাতে বাড়তে পারে। পার্শ্ববর্তী জেলা দক্ষিণ 24 পরগনা ভারী বৃষ্টি হতে পারে কাল সারাদিন ও আজকের ও রাতে বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত অন্যান্য বিস্তারিত পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্ষেপে শুনুন। সংক্ষেপে আজকের পরিস্থিতি: পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, তাপমাত্রা প্রায় 30। সন্ধ্যা পর্যন্ত বজ্রবজ্রসহ বৃষ্টির আশঙ্কা, কয়েকটি জেলায় বিশেষ সতর্কতা, দুর্যোগ সচেতন রয়েছে। 7 দিনের আবহাওয়া ঝাঁকুনি। বর্তমান ও আজ ভারী বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত, পিরিয়ডস অফ রেইন, সারা রাজ্যে প্রতিপাদিত। আগামী সপ্তাহ সাপ্তাহিক দৃষ্টিতে ঝরাজল, মাঝে মধ্যে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টি থাকবে। তাপমাত্রা দিন ও রাত ধারাবাহিকভাবে 25-33 এর মধ্যে থাকবে। সতর্কতা: মুর্শিদাবাদ ও মালদা জন্য ইয়েলো ওয়াচ ফর লাইটনিং জানানো হয়েছে। সম্ভাব্য বজ্রবিদ্যুৎ, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘণ্টায় 30-40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার আশঙ্কা আজ সন্ধ্যা পর্যন্ত। কাজের পরামর্শ: আপনি যদি নির্দিষ্ট জেলা, সভ্য শহর, মাঠ জেলা জানতে চান, যেমন আগামীর আবহাওয়া বা ভয়েস রেকর্ড সংক্রান্ত, তাহলে ডাক নাম বা জেলা নাম উল্লেখ করে জানান। আপনি চাইলে আমি সেই জেলা ভিত্তিক অ্যান্ড বা স্থানীয় হাওয়া অফিসের তথ্য খুঁজে দিতে পারি। আপনাকে 7 মিনিটের ভয়েস আউটপুট দরকার কি? যেমন আজ 7 মিনিট পড়ুন মতো। যদি তাই হয়, তাহলে আমাকে জানান, আমি বাংলা ভয়েস আউটপুট তৈরি করতে সাহায্য করতে পারি, যেটা আপনি রেকর্ড করে শুনবেন। অতএব নির্দিষ্ট জেলা বা মুনাফার প্রয়োজন হলে জানান, আমি বিস্তারিতভাবে সাহায্য করতে প্রস্তুত।